আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থে আল কুরআনে তিনি ফরমাইয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা আনকাবুত, আয়াত নম্বর 45। এর শাব্দিক অর্থ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় সালাত তোমাদেরকে সমস্ত রকমের ফাহেশা, নোংরা, গর্হিত, অশ্লীল কাজ হতে দূরে রাখবে। খুব সুন্দর ভাষা, খুব সুন্দর একটা আয়াত। আমরা যারা সালাত আদায় করি, চাই মসজিদে গিয়ে হোক, বাড়িতে হোক, কোনো খানকাতে গিয়ে হোক, আমরা কি কোনোদিন বুকে হাত দিয়ে কেউ কোনোদিন বলতে পেরেছি, এরপর না বলতে পারবো যে আমরা যারা নামাজ পড়ি, কোনো রকম আমাদের দ্বারা ফাহেশা, গর্হিত, নোংরা কাজ হয় না? এক বন্ধুরও বলার ক্ষমতা নেই। হয়তো দু একজন, হয়তো কোটিতে এক আধজন হয়তো হাত তুলতে পারেন, কিন্তু অধিকাংশই আমরা সব পথভ্রষ্ট। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তিনি কি মিথ্যা বললেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত নিশ্চয় সমস্ত রকমের ফাহেশা গর্হিত কাজ হতে দূরে রাখবে? তাহলে সালাতে আমরা যে সালাত আমরা আদায় করি, ওয়াক্তিয়া সালাত, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা দয়া করে একবার দেখুন না যে সালাতের প্রকারভেদটা একবার জেনে গিয়ে আর একটা যে সালাত আছে, সেই সালাতটা আদায় করুন, তাহলে বুঝতে পারবেন। ওই সালাতে আবার প্রকারভেদ কি? হ্যাঁ, সূরা মারিজ 23 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দাইমি সালাতের কথা বলেছেন, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন। সূরা মারিজ আয়াত নম্বর 23। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সর্বক্ষণিক যারা নামাজ কায়েম করে তাহারাই মুসল্লি। ইল্লাল মুসাল্লিন আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন। নিশ্চয় মুসল্লি ওই ব্যক্তি যারা সর্বক্ষণ নামাজে দণ্ডায়মান থাকে। তাই সর্বদাই নামাজে দণ্ডমান যদি থাকবো, তাহলে আমাদের সংসার কী করে চলবে, আমাদের ব্যবসা বাণিজ্য কী করে চলবে, আমাদের কাজকর্ম কীভাবে চলবে, আমাদের ছেলে মেয়ে কীভাবে তারা দিন পাত চালাবে, আর খেতে খামারে চাষবাস কীভাবে করবো আমরা? তাহলে এই সালাদটা কী সালাদ? কিন্তু এই সালাদটা খুব ভয়ঙ্কর সালাদ, খুব কষ্টকর সালাদ। এই সালাদতে কখনো আপনার আমার দ্বারা মন্দ কাজ হবে বলে মনে হয় না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে কেন বললেন যে সালাতে তোমাদের কোনো রকমে মন্দ কাজ হবে না তোমাদের দ্বারা, কিন্তু আজ আমরা যে সালাত করছি সেই সালাতে সবাই আমরা মন্দ কাজে জড়িয়ে যাচ্ছি, অশ্লীল কাজে জড়িয়ে যাচ্ছি। কিন্তু আল্লাহ যে বললেন যে অশ্লীল মন্দ কাজ থেকে দূরীভূত করবে, তো কোন সালাত? এই দাইমি সালাত। এই দাইমি সালাত যখন আমরা কায়েম করব বা প্রতিষ্ঠিত করব, তখন নিশ্চয় আশা করি যে আমাদের দ্বারা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কখনো মন্দ কাজ হবে না। এই দাইমি সালাত সর্বক্ষণিক নামাজ, এই নামাজে রুকু সিজদা প্রয়োজন হয় না, কিয়াম কুদাও প্রয়োজন হয় না। এই নামাজের শিক্ষাটা একমাত্র খানকাতে গিয়ে হয়, যে কোনো পীরের আল্লাহ অলি দরবারে গিয়ে শিক্ষা লাভ করতে হয়। এই নামাজটা বহুত কষ্ট নামাজ, আর এই নামাজটা আদায় করতে গেলে একজন পীর ও মুর্শিদের সঙ্গ লাভ করতে হবে। আর পীর মুর্শিদের সঙ্গ লাভ করবেন যখন, তো পীর মুর্শিদ যেভাবে তালিম দিবে সেই নামাজে আপনি আমি ব্যতিব্যস্ত হয়ে যাব, সর্বদাই ব্যস্ত থাকবো। তাহলে কখনো ওই এক তো দায়িত্ব বেহাজাল ইমাম, ওই মসজিদে ওই ইমাম সাহেবদের ওই হুজুরদের পেছনে আমাদের নামাজ পড়ার আর টাইম থাকবে না, ওই পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজের টাইম থাকবে না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে তোমরা সর্বক্ষণিক দাইমি নামাজ কায়েম করো। এই দাইমি নামাজ শিখতে গেলে একজন কামেল শায়েখের হাতে মুরিদ হতে হবে। যখন শায়েখের হাতে বায়াত বা মুরিদ হওয়া যাবে, তখন সেই শায়েখ আপনাকে এই দাইমি সালাত শিক্ষা দেবে, তার আগে অন্য কেউ শিক্ষা দিতে পারবে না। এবার আসুন, সালাতের থেকেও আর একটা কর্ম আছে, সালাতের থেকে সেই কর্মটা বড় কর্ম, হয়তো অনেকে জানেন, কেউ আবার জানেন না। কিন্তু বর্তমান আমাদের যেসব হুজুরা আছেন, এইসব হুজুরা কোনোদিন আমাদেরকে এই শিক্ষাটা দেন নাই বা বলেন নাই কোনোদিন যে সালাত থেকেও জিকির অতি উত্তম।
সূরা আনকাবুতের ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এর নিচে লাইনে লেখেছে আলা জিক্রিল্লাহি তাত নাউজুবিল্লাহ, যে জিকির হচ্ছে, আল্লাহ জিকির হচ্ছে অতি মহান, আলা জিক্রিল্লাহি আকবার। আরেকটা একটু ভুলে গিয়েছিলাম। তাহলে এই সূরা আনকাবুতের 45 নম্বর নিচে আয়াতটা হচ্ছে আলা জিক্রিল্লাহি আকবার। আল্লাহ জিকির হচ্ছে অতি মহান, অতি উত্তম, সর্বশ্রেষ্ঠ এই ওয়াক্তিয়া নামাজের থেকেও। কিন্তু এই কথাটা যখন বলবে ইমাম সাহেবরা বা আমাদের বর্তমান হুজুররা, তাহলে আপনি কখনো ওই ওয়াক্তিয়া নামাজে অত ধার ধারবেন না। কারণ কোরআন যেখানে সাবুত দিচ্ছে যে নামাজের থেকেও জিকির হচ্ছে অতি মহান, আর এই ওয়াক্তিয়া নামাজের থেকেও এই দাইমি সালাতে নামাজের উপকারটা বেশি। দাইমি সালাত নামাজ যখন আমরা আদায় করতে শিখব, তখন আমাদের দ্বারা কখনো মন্দ ফাহিশা গর্হিত কাজ হবে না। তাহলে সেই নামাজ শিখতে গেলে একজন কামেল পীর ও মুর্শিদের পায়রবি করতে হবে। আর যে নামাজ, ওয়াক্তে নামাজ আমরা আদায় করি, এই ওয়াক্তে নামাজ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতি ইল্লা বি হুজুরিল কালব, নাই কোনো সালাত হুজুরি কালব ব্যতীত। সুতরাং আল্লাহ নবী বলে গেছেন যে হুজুরি কালবে ছাড়া নামাজ হবে না। তাহলে হুজুরি কালব কি? হুজুরি কালব বলতে কি বোঝানো হয়েছে? আমরা অধিকাংশ লোক জানি, কিন্তু হুজুরি কালবে নামাজ পড়তে হবে, হুজুরি কালবে নামাজ পড়তে হবে, হুজুরি কালবে কি আমাদের সেইটাই জানা নাই। হুজুরি কালব বলতে গেলে বোঝানো হয়েছে যে আমাদের কালবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনকে সর্বদাই হাজির ও নাজির জানতে হবে। তাহলে আমাদের কালবে আল্লাহকে হাজির করাইতে হবে, তবে আমাদের এই আমরা যারা ওয়াক্তে সালাত আদায় করি, এই সালাত হবে, নচেত হবে না। আর এই হাদিসটা কারো কাটার ক্ষমতা কারো নেই। এবার আসুন, যাকে কোনোদিন দেখি নাই, সেই ব্যক্তিকে কীভাবে কালবে হাজির করতে পারি? আমার কালবে আল্লাহ আছে, না শয়তান আছে, না মরদুদ আছে, না ইবলিস আছে, না খান্নাস আছে, আমি জানবো কী করে? সুতরাং ইবলিসকেও আমাকে চিনতে হবে, খান্নাসকেও আমাকে চিনতে হবে, মরদুদকে চিনতে হবে, ইবলিশকেও চিনতে হবে, তাইলে তারপরে আমার আল্লাহকে চিনতে হবে। সুতরাং তখনই আমি বুঝতে পারবো যে এটা আল্লাহ, এটা ইবলিশ, এটা শয়তান, এটা মরদুদ, এটা খান্নাস, এটা খবিস। তখন আমরা নির্ণয় করতে পারবো। কিন্তু নির্ণয় করবো তখনই যখন আগে আমাদের আল্লাহর সঙ্গে পরিচয় হয়ে যাবে। আল্লাহর সঙ্গে যখনই আমাদের পরিচয় হয়ে যাবে, তখন আমরা কোনটা খান্নাস, কোনটা ইবলিশ, তখন আমরা বুঝতে পারবো। এবারে আল্লাহ নবীর জন্যে আল্লাহ কি বললেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল ইমরান, 3 পারা আল ইমরান, আয়াত নম্বর 31। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা রসুলের ইত্তেবা করলো তারা আমারই ইত্তেবা করলো, যারা রসুলকে অনুসরণ করলো তারা আমাকে অনুসরণ করলো। এর তফসির, বিস্তারিত তফসির হচ্ছে, যারা রসুলকে দেখলো তারা আল্লাহকে দেখলো। রসুলের মহব্বত আল্লাহরই মহব্বত, এটা কোরআন সাবুত দিচ্ছে। সুতরাং রসুলকে স্মরণ করলে যদি আল্লাহকে স্মরণ করা হয়, রসুলকে ভালোবাসলে যদি আল্লাহকে ভালোবাসা হয়, তাহলে কালবে রসুলকে হাজির করা মানে আল্লাহকে হাজির করা। এবার আসুন, রসুল, আপনার আমার রসুল কে? তার জন্যে মহাগ্রন্থে আল কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। সূরা আল ফাতাহ আয়াত নম্বর 10। এই আয়াতে বলছেন, নিশ্চয় রসুলের হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করে ওই হাতটা আমারই হাত। তাহলে এখানে বোঝা গেল রসুলের হাত মানে আল্লাহরই হাত। তাহলে রসুলকে হাজির করলে আল্লাহকে হাজির করা হবে, রসুলকে দেখলে আল্লাহকে দেখা হবে। রসুলের মহব্বত আল্লাহরই মহব্বত, রসুলের ভালোবাসা আল্লাহরই ভালোবাসা। সুতরাং রসুলকে দেখলেই তার আল্লাহ দেখা আর বাকি থাকলো না। তাহলে আপনার আমার রসুলকে? সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, প্রত্যেক জাতির প্রত্যেক গোষ্ঠীর সেই ভাষাভাষীর উপর আমি একটা করে রসুল প্রেরণ করে থাকি, যাহাতে সহজ সরলভাবে আমার ভাষাকে, আমি যা বলেছি, আমার কোরআনে যা লেখা আছে, সেটাকে তাদের কাছে সরলভাবে বুঝিয়ে দিতে পারে। এর সারমর্ম এটাই। তাহলে আমাদের ভাষা বাংলা, কারো ভাষা হিন্দি, কারো ভাষা ফার্সি, কারো ভাষা উর্দু, কারো ভাষা আরবি।
কারোর ভাষা তেলুগু, কারোর ভাষা পাঞ্জাবি, কারোর ভাষা মারাঠি, কারোর ভাষা ইংরেজি। তাহলে এই যে এতগুলো ভাষা খুব সংক্ষিপ্ত বললাম, 6000 উপর ভাষা আছে, মানে গুগল বলছে, আর 4000 উপর জাতি আছে। তাহলে এতগুলো জাতির মধ্যে এতগুলো রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। সুতরাং কোরআন মোতাবেক যে যার যার মুর্শিদ তার তার রসুল। সুতরাং মুর্শিদের স্মরণ রসুলের স্মরণ, রসুলের স্মরণ আল্লাহর স্মরণ। তাই বিখ্যাত দার্শনিক ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখছেন তিনার সিরাতুল মুস্তাকিমের কিতাবে, উনি ওই কিতাব লিখছেন যে বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ আলাই, তিনি একজন বিখ্যাত একজন আল্লাহর ওলি, তিনি লিখছেন বা সাকিলে সাইখে দিদা মোস্তফারা ও না দিদা মোস্তফারা তো বালকে খুদারা। যখন আমি মুর্শিদের হাতে বাইত হলাম, শুধু এটা মুর্শিদের হাত নয়, স্বয়ং এটা রসুলের হাত। তারপর তিনি বলছেন যে রসুলের হাতও নয়, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত। তাহলে কি বোঝা গেল, আমরা যার হাতে বাইত হয়েছি, বাইত গ্রহণ করেছি, সেটা রসুলের হাতে হাত বাইত হয়েছি, পীরের হাতে হাত দিয়েছি, রসুলের হাতে হাত দেওয়া হয়েছে। আর রসুলের হাত যখন ধরেছি তখন সেটা আল্লাহরই হাত ধরা হয়েছে। সুতরাং আপন পীর মুর্শিদের হাত রসুলের হাত, রসুলের হাত মানে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনেরই হাত। তাহলে এখান থেকে বোঝা গেল আমাদের নামাজের মাধ্যমে লা সালাতা ইল্লা বি হুজুরুল কালব, নাই নামাজ যতক্ষণ তার কালবে হুজুরকে হাজির না করা হয়েছে, আপন হুজুরকে হাজির করা না হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো ইবাদত বন্দিগি আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। সুতরাং যখনই আমাদের কালবে জিকিরের মাধ্যমে আমরা জাগ্রত করব, তখনই আপন মুর্শিদকে হাজির ও নাজির জানতে হবে। এবং জানলে শুধু হবে না, হাজির করাইতে হবে। অটোমেটিক সেটা অটোমেটিক এসে যাবে, একদিনে হবে না। কারণ পীর মুর্শিদের তালিম অনুযায়ী জিকির করবেন, হ্যাঁ, জিকির আস্তে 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 একদিন না হলে 10 দিন, 20 দিন, 40 দিন, 41 দিনের মাথায় অটোমেটিক দেখবেন কালবটা জাগ্রত হয়ে যাবে। তখনই আপনার নামাজ কায়েম হয়ে যাবে। আর যখনই নামাজ কায়েম হয়ে যাবে, তখনই আপনার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কখনো গর্হিত, ফাহেশা, নোংরা, বদমাইশ, অশ্লীল কর্ম হবে না। আর ওই নামাজটা হবে তখন দাইমি নামাজ হয়ে যাবে। তাহলে আমাদের নামাজ প্রকারভেদ বোঝা গেল যে ওয়াক্তিয়া সালাতে আল্লাহর সাক্ষাৎ অর্জন করা যাবে না দাইমি সালাত ব্যতীত। তার জন্যে হাদিস বুখারী শরীফে আর একটা এসেছে, আর সালাতু কালবি ওয়া হুয়া দাইমু সালাত আফজালুল মিনাস সালাতি ওয়াক্ত। কালবি নামাজ দমের নামাজ ওয়াক্তিয়া নামাজ অপেক্ষা উত্তম। কিন্তু এইসব হাদিস কথা আলেম ওলামারা আপনাদেরকে আমাদেরকে কোনদিন বলে নাই আর বোঝাবার চেষ্টাও করে নাই। এরা নিজেদের চাকরিকে বহাল করার জন্য, নিজেকে ব্যবসাকে বহাল করার জন্য, নিজের ছেলে মেয়ে, হ্যাঁ, রুজি রোজগারের জন্যে এই ওয়াক্তিয়া নামাজটা ব্যতীত অন্য কিছু তালিম এরা দেয় নাই। এরা কখনো বলে না যে তোরা নামাজ পড়ছো, সুদ খেয়ে নামাজ পড়লে নামাজ হবে না, মিথ্যা কথা বলে নামাজ পড়লে নামাজ হবে না, বাপ মায়ের প্রতি এহসান না করলে নামাজ হবে না, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার না করলে নামাজ হবে না, হ্যাঁ, ওপরে হক মারলে নামাজ হবে না, এতিমের হক মারলে নামাজ হবে না, এতিম মিসকিনের সঙ্গে সদ্ব্যবহার না করলে নামাজ হবে না, তাদেরকে কিছু দান না করলে নামাজ হবে না। এরকম কথা বর্তমান আমাদের হুজুরা বলেন না। হুজুরা কি বলেন? যে নামাজ মসজিদে এসে নামাজ পড়ো সত্য কিন্তু নেকি পাবে, হ্যাঁ, আর এই হাতে এইভাবে উজু করো, এইভাবে উজু করো, হ্যাঁ, নাকের ভিতরে না জল না পানি না গেলে উজু হবে না, ঘাড়ের একটা চুল শুকনো থাকলে নামাজ হবে না, হাঁটুর কোনো একটা চুল না ভিজে থাকে না, কোনো মধ্যে একটা চুল শুকনো থাকলে অজু সিদ্ধ হবে না, পায়ের গোড়ালির মধ্যে পানি না পৌঁছালে উজু ঠিক হবে না, নামাজ হবে না। এই ধরনের বিভিন্ন রকম ফতোয়া দিয়ে থাকেন। কিন্তু নামাজের আসল হকিকতটা কি, তেনারা আজ পর্যন্ত আপনাদেরকে আমাদেরকে কোনো বোঝাইতে পারেন নাই। কারণ এই উজু করে, এই যে বন্যা পানি ঢেলে উজু করা মানে পরিষ্কার করা, কিন্তু পবিত্র আর পরিষ্কার দুটো এক নয়। পরিষ্কার করতে গেলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে প্রত্যেকটা মানবের বাম ধারে বুকের ভিতরে এক মুষ্টি নরম মাংস আছে, এই মাংসটা পবিত্র হলো যার, অজু সিদ্ধ হলো তার। সুতরাং সেটা কি সাহাবীরা বলেন, সেটা কি? সেটা বলেন প্রত্যেক ব্যক্তির কালব বা হৃদয়, মানে বা মন, মানে মন পরিষ্কার করতে গেলে জিকির করতে হবে, হৃদয় পরিষ্কার করতে গেলে জিকির করতে হবে, কালব পরিষ্কার করতে গেলে জিকির করতে হবে। জিকির ছাড়া আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না, জিকির ছাড়া অন্তরশুদ্ধি করা যাবে না। আর অন্তরশুদ্ধি করতে গেলে ওই দাইমি সালাতের মাধ্যমে আমাদের করতে হবে। আসসালামু আলাইকুম। ভিডিও শুনে যদি ভালো লাগে, বেশি শেয়ার ও লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।